জমিনে ছড়িয়ে দিয়েছে। জোরে বলে, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने मिलादत हम बनाते जाएंगे। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने मिलादत हम बनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। नाते महबूबे खुदा सुनते सुनाते जाएंगे, या रसूल अल्लाह का गाना नर लगाते जाएंगे। नाते महबूबे खुदा सुनते सुनाते जाएंगे, या रसूल अल्लाह का गाना नर लगाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হাশর মে তেরে সিওয়া कौन करे शफ़ाअत हम, पुल सिरत में तेरे नाम गुनगुनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह। আমার সঙ্গে পড়েন, আসসালাতু, আরো জোরে, আসসালাতু, আসসালাতু, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হাশর মে তেরে সিওয়া कौन करे शफ़ाअत हम, पुल सिरत में तेरे नाम गुनगुनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। अल्लाहुम्मा মাওলানা। আমার বাবাজিরা, ভাইরা, যে কথা বলছিলাম, বিশ্ব নবী মোস্তফা জানে রহমত তাদেরকে বললে চাবি আমি দিতে পারবো না। রাসূলুল্লাহকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করছে, চাবি পাবো কখন? বলছে, আগে দেখি আল্লাহ আমার উম্মতের জন্য ফয়সালাটা কি করে। আমার উম্মতকে যদি আল্লাহ জান্নাতে দেয় তাহলে চাবিটা পাবে, না হলে পাবে না। যদি বলেন, জোরে বলবেন না? এই আমার নবীর মতো একটা নবী কেউ খুঁজে দেখাতে পারবে যে তার উম্মতের জন্য চিন্তা করে, তার উম্মতকে খেয়াল করে? কিন্তু আজকে রাসূলুল্লাহর উম্মত হয়ে রসুল যেটা হুকুম করেছে, নামাজকে হুকুম করেছে, পর্দাকে হুকুম করেছে, এ যুবকেরা মা বাপকে খিদমত করার হুকুম করেছে, একটা মানুষের উপরে আর একটা মানুষের সাথে সৎ ব্যবহারের হুকুম করেছে, একটা মানুষের সঙ্গে একটা মানুষের নরম হৃদয় দিয়ে কথা বলার হুকুম করেছে। আর আজকে রাসূলুল্লাহ বলেছেন হক দুটো, হুকুকুল্লাহ আল্লাহর হক, হুকুকুল ইবাদ বান্দার হক, অর্থাৎ আল্লাহর হক আর বান্দার হক পুঙ্খানুপুঙ্খভাবে যদি তোমরা পালন করতে পারো, তোমরা কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকবে, আমি আল্লাহর রসুল তোমাদের খুঁজে হাত ধরে জান্নাতে পৌঁছে দেব। জোরে বলবেন না ভাইজান?
আজকে দেখুন তো আপনি ভালো করে চোখটা খুলে ডান দিক বা দিক করে তাকান, আমরা যে যার নিজের স্বার্থ বুঝি। আমি ভালো থাকলে বাপের নাম, আমি ভালো থাকবো অন্যকে ভালো রাখবো, আমি নিজে খাবো অন্যকে খাওয়াবো, এই চিন্তা ভাবনা নাই। আর খাচ্ছি তা খাচ্ছি, আল্লাহ এত রিজিক দিচ্ছে, খেয়েছি শুধু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, একবারও ভাবছি না যে খাবারটা আসছে কার থেকে, কার ওসিলায় আসছে, কোত্থেকে আসছে। এ যুবকেরা বিশ্বাস করেন, বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় চলে আসলেন, শুনছেন আপনারা? রসুলুল্লাহ যখন মক্কা থেকে মদিনায় চলে আসলেন, মদিনাতে আসার পর মক্কার যুবকগুলো তারা আবু জেহেল, আবু লাহাব, উতবা, মুগীরাকে বলছে, এমন একজন ব্যক্তিকে অত্যাচার করে, লাঞ্ছিত করে, অপমান করে তাকে এই মক্কা ছাড়তে বাধ্য করা হয়েছে। আজকে হয়তো সেই ব্যক্তি যদি থাকতো, আমাদের পেটে ক্ষুধা, আমাদের অর্থ নাই, সম্পদ নাই, ইজ্জত নাই। তিনি যতদিন ছিল মক্কার জমিনে আল্লাহ সম্পদ দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে। আর আমরা যদি খেতে না পেতাম, তার চাঁদ নয়নের মুখখানা দেখলে আমাদের ক্ষুধাটা নিবারণ হয়ে যেত। যখন কোনো ঝামেলা হতো আমরা তার শরণাপন্ন হতাম। তিনি দুইজনকে মহাব্বত করে, হাত করিয়ে, কোলাকুলি করিয়ে, তাদের সঙ্গে রাগটাকে মিটিয়ে দিয়ে দুজনের পাওনা গন্ডা বুঝিয়ে দিত। জোরে বলুন। আর আজকে সে যখন চলে গেছে, আজকে মক্কার জমিনে কেউ ফিরেও তাকায় না। তখন আবু জেহেল চিন্তা করছে, কথাটা যে সত্য, কেন মক্কা ছেড়ে বিশ্বনবী যখন চলে গেছেন, মক্কার কাফেরদের অন্তরের ভিতরে একটা ভয় বিরাজ করছিল যে গিয়েছে মক্কা থেকে মদিনায়, যদি মদিনায় গিয়ে বিশ্বনবী যদি আবার তিনি মক্কাটা বিজয় করে, তার জন্য কত যুবক পাগল, তার জন্য কত মুরব্বী পাগল, তার জন্য আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে মদিনার জমিনে আমরা খবর পেয়ে দেখছি, খবর শুনছি যে তার থুতু মোবারক তিনি যখন ফেলে দেন, থুতু মোবারকটা জমিনে পড়ে না, হাত দিয়ে ধরে সাহাবারা চেটে চেটে খেয়ে নেয়। জোরে বলে। তার খুন মোবারককে দাফন করার জন্য কোন সাহাবার হাতে যদি তুলে দেয়, খুন মোবারকটা দাফন করতো না, ঢক ঢক করে নিজে পান করে নিত। জোরে বলে। তার গা দিয়ে যখন পাসিনা মোবারক বার হতো, ওই পাসিনা মোবারক গুলো একটা বোতল বন্দি করে রাখতো, আর সেই পাসিনা মুবারকটা আতরের নয়, অর্থাৎ জান্নাতি সুগন্ধি মেশকে আম্বারের খুশবু বার হতো। জোরে বলে। তা আবু জেহেল চিন্তা করছে যে যে কোনো মুহূর্তে যা দেখছি, যা শুনছি, মদিনায় যা তৈরি হচ্ছে, কাফেরদের বিরুদ্ধে বিশাল একটা স্ট্রং টিম, আল্লাহ ভীরু টিম, তাকওয়াবান টিম বিশ্বনবী যে তৈরি করছে, কেমন ভাবে কি বৃত্তান্ত। কাফের আবু জেহেল লোক পাঠিয়ে দেখবে বলে একটা অনুসারী ঠিক করেছে, অনুচর ঠিক করেছে। কাকে? উরুয়া ইবনে মাসুদকে। উরুয়া ইবনে মাসুদটাকে রাসূলুল্লাহ মক্কায় কত বছর ছিলেন বাবাজি? এই কথা বলেন। 13 বছর। কত বছর ছিলেন মক্কায়? কত বছর ছিলেন রাসূলুল্লাহ? 13 বছর। মক্কায় 13, মদিনায় 10, কত? 23 বছর। নবুয়াত পাওয়ার পর বিশ্বনবী 40 বছর বয়সে নবুয়াত পেয়েছেন। নবুয়াত পাওয়ার পরে মক্কার জমিনে 13 বছর রাসূলুল্লাহ দ্বীনের দাওয়াত দিয়েছেন। ভালো করে বুঝবেন। তারপরে 13 বছর পর বিশ্বনবী চলে এসেছেন মদিনায়। মদিনাতে রাসূলুল্লাহ যখন এসেছেন, মদিনার যুবক যুবক সাহাবারা, মুরব্বী মুরব্বী সাহাবারা, তারা রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে রাসূলুল্লাহর নয়নের মুখ একবার দেখার সাথে সাথে কলেমা পড়ে সব মুসলমান হয়ে যাচ্ছে। জোরে বলেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু এই খবরগুলো এখানেও কিছু মুনাফেক আছে। কোথায়? মদিনায়। এই মুনাফেকদের সঙ্গে মক্কার মুনাফেকদের একটা মিল মহব্বত আছে, বুঝতে পারছেন না? এখান থেকে সব খবর বেরিয়ে যাচ্ছে। তা আবু জেহেল বলছে না, লোকের শোনা কথা শুনলে হবে না, বাহ্যিক মানে সামনাসামনি ফেস টু ফেস দেখতে হবে। তা কে যাবে? মূর্খ লোককে তো পাঠালে তো ধরা পড়ে যাবে, চালাক লোককে, জ্ঞানী পণ্ডিত ব্যক্তিকে পাঠাতে হবে। বুঝতে পারছেন না? এখন বিশ্বনবীকে 13 বছর অত্যাচার করেছে, আর রসুলুল্লাহ মদিনায়, রসুলুল্লাহ সোনার মদিনা তৈরি করেছে। এখন এই কাফেরগুলো যে কে আসবে ভয়ে কেউ আসতে চাইছে। মানব সৃষ্টি করেছেন, জিন সৃষ্টি করেছেন, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে, সর্বসেরা করেছেন মানব জাতিকে। জোরে বলেন। বিশ্বাস করেন, এই সব সৃষ্টি কিন্তু মানুষকে ভয় করে, উম্মাতে মুহাম্মাদিকে ভয় করে। শুনে নেন। কিন্তু আমরা ওই বললাম, চাষা জমি চাষ না করলে আগাছা দখল করে, ওই কুকুরকে ভয় লাগে, সাপকে ভয় লাগে, বিড়ালকে ভয় লাগে, বিচ্ছুকে ভয় লাগে, বুঝতে পারছেন না? বাঘকে ভয় লাগে, ভাল্লুককে ভয় লাগে। আপনি রসুলুল্লাহ সাহাবাদের হিস্ট্রিগুলো শোনেননি? আল্লাহ রসুলের সাহাবা ওমরকে মারার জন্য, এই শুনছেন, ওমর হুজুরকে মারার জন্য একজন লোক ফিট করেছে। কাকে মারার জন্য? আমিনুল মুমিনিন হযরত ওমরে ফারুক হুজুরকে, রোম সম্রাট। কে? রোম সম্রাট মারার জন্য একজন লোক ফিট করেছে। এখন সে মনে করছে একটা খলিফা, তার দরবার হবে বিশাল বড়, বড় বড় দরজা হবে, তার প্রজারা দাঁড়িয়ে থাকবে তীর বল্লভ ধনুক নিয়ে, এই শুনছেন, হাতে তরোয়াল নিয়ে দাঁড়িয়ে থাকবে, 10-20টা চেকিং পয়েন্ট থাকবে, বুঝতে পারছেন না? এই ধারণা করতে করতে যাচ্ছে, চলে গেছে মদিনায়। মদিনায় গিয়ে দেখছে লোককে খুঁজছে যে বড় বাড়িতে একটাও নেই, সব কিসের বলেন? খেজুর পাতা চাউনি, পানি আসলে পানি ঘরে ঢুকে যায়। শুনছেন তো? ওমর হুজুরের কথা জিজ্ঞেস করছে যেখানকার মদিনার খলিফা ওমর বাড়ি কোনটা? বলে সেই দেখতে পাচ্ছ। বলে ওটা কি ঝুপড়ি মতো? বলে ওটাই হচ্ছে ওমর হুজুরের বাড়ি। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো এ তখন গিয়ে বলছি তাহলে তোমার মারা তো একদম বাঁ হাত কাকে, যাবো ঢুকবো মেরে দেবো হয়ে যাবে। শুনছেন তো? এ এখন বুদ্ধি করে কি করছে, চলে গেছে, চারিদিকে গিয়ে দেখছে ওমর হুজুর নিদ্রায় আছে, চোখটা বুজিয়ে ঘরের পাশে চাটা বিছিয়ে। এই শুনছেন, কাল্লান গদিতে নয়, বুঝতে পেরেছেন, বড় বড় হাইফাই বেডে নয়, তিনি চ্যাটা বিছিয়ে শুয়ে আছেন, বালিশও নাই। তা এই যে মার্ডারার যে গেছে, যাকে ফিট করেছে রোম সম্রাট, এ গিয়ে চিন্তা করছে তো মারা তো কোনো ব্যাপারই নয়। আস্তে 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 ও দেখতে পাচ্ছে কিছু লোকজন ঘোরাফেরা করছে, সাইডে একটা গাছ ছিল, গাছের উপরে চুপচাপ বসে আছে, যে লোকগুলো সরে যাবে নামবো মেরে দিয়ে বেরিয়ে যাবো। লোকগুলো যেই সরে গেছে, উনি দেখতে পাচ্ছেন একটা বাঘ ওমর হুজুরের চারিপাশে ঘুরঘুর ঘুরঘুর করছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলেন না। একটা বাঘ এসে ওমর হুজুরকে কি করছেন, পায়ের দিক দিয়ে চারিদিক দিয়ে শুধু ঘুরছে, চারিদিক দিয়ে ঘুরছে, আর ওমর হুজুরের তার ঠোঁট দিয়ে ওমর হুজুরের পায়ে একটু টাচ করছে, বুকে একটু টাচ করছে, ঘাড়ে একটু টাচ করছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন চিন্তা করছে যাক তাহলে সহজ হয়ে গেল, সহজ হয়ে গেল মারা, তাহলে আমার আর মারতে হবে না। রোম সম্রাট বলেছ টাকা পাবি, মুনাফা পাবি, আর এখান থেকে এই বাঘ কি করবে, ওমর হুজুরকে নিয়ে নেবে, নিয়ে বন জঙ্গলে নিয়ে যাবে, ভালো করে খাবে, আর হাড্ডিগুলো ফেলে রাখবে, আর আমি হাড্ডিগুলো বস্তাবন্দি করে নিয়ে রোম সম্রাটের কাছে পৌঁছে যাব।
কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, আল্লাহর কোরআন বলছে, বান্দা, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু। আমার আল্লাহ বলে, বান্দা, যে ব্যক্তি আমার হয়ে যায়, আমি আল্লাহ পাক তার হয়ে যাই। জোরে বলে, জোরে বলে। আমার আল্লাহ বলে, বান্দা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ নবী আপনি বলুন, যারা আমি আল্লাহ আমাকে ইত্তেবা করতে চায়, আমাকে ভালোবাসতে চায়, আমাকে ভালোবাসার আগে আপনাকে যেন ভালোবাসে। ও নবী শোনেন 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 শোনেন, আপনাকে যদি আমার বান্দা বান্দিরা মোহাব্বত করে ভালোবাসে, আপনাকে যদি খুশি করতে পারে, আমি আল্লাহ পাক ওই বান্দার উপরে খুশি হয়ে যাব। আর ওই বান্দার হয়ে যখন খুশি হয়ে যাব, দুনিয়ার কোনো শক্তি, কোনো প্রাণী, কোনো জীব জন্তু, কোনো জিন তাকে এক চুল পরিমাণে স্পর্শ করতে পারবে না। ও হাবিব শোনেন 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 শোনেন, দুনিয়ার জমিনে আমার রসুলুল্লাহর গোলাম যে হয়ে যাবে, আমি আল্লাহ পাক বন জঙ্গলের পশুগুলোকে, বাঘগুলোকে, ভাল্লুকগুলোকে, পশু পক্ষীগুলোকে, জিনগুলোকে আমার রসুলুল্লাহর গোলামি করার জন্য আমার রসুলুল্লাহর উম্মতের গোলাম বানিয়ে দেব। এই জোরে বলেন না সুবহানাল্লাহ। না রে দেখবে, না রে দেখবে। কি বুঝলে? ও যে কিলার যে ওপর থেকে মজা মারছে, বুঝলেন, যে আমার আর জোর জবরদস্তি করে আর মার্ডার করতে হবে না, কতল করতে হবে না। তাহলে বাঘ খেয়ে নেবে, বাঘ বেরিয়ে যাবে, নিয়ে নিয়ে জঙ্গলে চলে যাবো, বাঘের পিছু পিছু গিয়ে হাড় হাড্ডিগুলো নিয়ে রোম সম্রাটের কাছে পার্সেল করে দেখিয়ে দেবো, আমি আমার উপঢৌকন নিয়ে জীবনযাপন করব। কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবানারা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে যখন ঘুমিয়েছিলেন, ওই বাঘ যখন তার মাথার কাছে এসে জোরে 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 নিঃশ্বাস নিচ্ছে, অর্থাৎ বলতে লেগেছে, এ ওমর তুমি সাবধান হয়ে যাও, তোমাকে মারার জন্য, তোমাকে মারার জন্য একজন মার্ডারার, একজন কিলার সেখানে ঘুরঘুর করছে। না না না, আপনি সাবধান হয়ে যান। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দিবানারা, ওমর হুজুর যখন চোখটা খুললেন, তিনি দেখতে পাচ্ছেন তার পাশে একটা বাঘ বসে আছে। ওমর হুজুর বলছে, কি ব্যাপার, তোমার তো এখানে থাকার কথা নয়, তোমাকে তো এখানে থাকার কথা নয়, তোমার জায়গায় তুমি চলে যাও। এ যুবকেরা বিশ্বাস করেন, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের গোলাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দয়ার নবীর গোলাম, আমার দয়ার নবীর মুহাব্বতের পাগল হযরত ওমর ফারুকের কথা শুনে ওই বাঘটা সাথে সাথে জঙ্গলের দিকে ছুটতে আরম্ভ করে দিলে। জোরে বলে। যে কতল করতে এসছে গাছ থেকে লাফ মেরেছে, লাফ মেরে একদম পড়েছে কার সামনে? এই বলে, এই কার সামনে পড়েছে? ওমর হুজুরের সামনে যেই পড়েছে একটু হাক্কা মেরেছে। কি ব্যাপারে, কোত্থেকে আসলি? বলে আমি আসমান থেকে এসেছি। কোত্থেকে আসলি? বলে, সত্যি তুই আসমান থেকে এসেছিস? বলে শোনেন, রোম সম্রাট আপনাকে কতল করতে পাঠিয়েছিল, কিন্তু আমি যা দেখেছি, আমি ইহুদি, আমি একজন নাসারা, আপনি বেশাক রাসূলকে মোহাব্বত করেন, ভালোবাসেন, অর্থাৎ আপনি রাসূলুল্লাহর গোলামি করেন, বাঘও আপনার গোলামি করে, অর্থাৎ আমিও রাসূলুল্লাহর গোলাম হতে চাই, আপনি আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। জোরে বলবেন না? এ জোরে বলবেন না? এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদি শান। আর আমরা একদিকে নামাজও পড়ছি, চায়ের দোকানে বসে সুরুত সুরুত করে চা খাচ্ছি আর বদনাম চালাচ্ছি। এ লোক বলছে, বাবাজি কিছু মনে করবেন না, বিয়াদবি নেবেন না, আপনারা হচ্ছেন আমাদের মহাব্বতের মানুষ। বিশেষ করে মাঝরাটি পীর সাহেব হুজুরের খাস ব্যক্তি কিন্তু আপনারা। যদি বলেন কেন গোড়া ধরি, আমরা কিন্তু আগা নই বাবাজি, আমরা কিন্তু গোড়া। যদি বলেন কেন, আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার হাত ধরেছিলেন মাঝরাটি পীর সাহেবের আব্বা জান আহমদ আলী হামিদ শাহ জালালি রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলুন। যিনি মুজাদ্দেদ জামান যে মাদ্রাসা সর্বপ্রথমে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করেছিল, সেই মাদ্রাসা সর্বপ্রথম, সর্বযুগের প্রথম সুপারিনটেন্ডেন্ট, তিনি 18 বছর ওই মাদ্রাসার খিদমত করেছিলেন, জোরে বলুন। আর মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা আমার পদ্দাদাজিকে খেলাফতি দিয়েছিলেন। আমার পদ্দাদাজি তার সন্তান মাহমুদ বখত বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইকে খেলাফতি দিয়েছিলেন, জোরে বলেন, জোরে বলবেন না? তাহলে আপনারা মহাব্বতের মানুষ। এই এলাকার লোক প্রচুর যায় মাঝেরহাটি এবং আন্দুলিয়ায়। আর আন্দুলিয়া জালালিবাগ দরবার শরীফ আমার আব্বা শুয়ে আছে, আপনারা তো জানেন। আমি ওখানে একটা নতুন বাড়ি করেছি, বুঝলেন, আন্দুলিয়াতে। মাঝেরহাটি দরবার শরীফে যেমন থাকি, আন্দুলিয়াতে আপনাদের জন্য একটা বাড়ি তৈরি করেছি। যে আমার আব্বা বলতেন, বাবা।